আজকে আমরা আলোচনা করব বর্তমান সময়ে চাকরির অবস্থা খুবই খারাপ, চারদিকে নজর রাখলে পাবেন বেকার আর বেকার চারিদিকে। তো আমাদের আত্মীয় স্বজন থেকে পরিজনেরা প্রত্যেকেই ইয়ং জেনারেশনকে বলছে যে কবে কোন কাজ পাবি, দিশেহারা আমরা। তো এই দিশেহারা মানুষদের জন্য আজকে সেই ভিডিওটি বানাতে শুরু করেছি। তো আজকে আমরা জানবো যে আমরা অনেকেই ব্যবসা করব প্ল্যান কিন্তু করি, চাকরি যখন নেই তাহলে তো ইনকাম করতে হবে আমাদের, প্রাইভেটের হালও খারাপ, তাহলে কি করব আমরা? তখন আমরা কি করি, একটা বিজনেস প্ল্যান করি। কিন্তু বিজনেস প্ল্যান করতে গিয়েই অনেকে আবার ফেলিওর হয়ে যায়। দেখবেন একসঙ্গে যদি 100 জন বিজনেস প্ল্যান করে, তার মধ্যে হয়তো 5 থেকে 10 জন দাঁড়ায়, বাকি 90% ফেলিওর। তো এই 90% ফেলিওরের কারণটা কি? কেন তারা প্রপারলি ব্যবসা করতে পারছে না? তারা ইনভেস্ট করছে, সময় দিচ্ছে, অথচ তাদের ব্যবসায় কোনো গ্রোথ নেই, কেন হচ্ছে না? তো চলুন আজকে আমরা আলোচনা করব সেই 5টি কারণ নিয়ে, যে 5টি কারণের অভাবে সেই সমস্ত ব্যবসাগুলো ফেলিওর হয়ে যাচ্ছে, তাদের আইডিয়ার বাইরে চলে যাচ্ছে। তারা প্রচুর ইনভেস্ট করে ফেলছে, সময় দিচ্ছে, একটা টিম ম্যানেজমেন্ট করছে, কিন্তু তারা সেই ব্যবসা গ্রোথ করতে পারছে না, নিজের উন্নতি করতে পারছে না। অবশেষে কী হচ্ছে, সেই ব্যবসা বন্ধ করতে তারা বাধ্য হচ্ছে। চলুন আজকে আলোচনা করি সেই মেন 5টি কারণ, যে 5টি কারণের জন্য ব্যবসায়ী ফেল হয়ে যাচ্ছে সবার। তার আগে অবশ্যই বলবো, এই ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। চলুন আজকে আলোচনা করি সেই 5টি কারণ। প্রথম কারণ হচ্ছে পুঁজির অভাব। দেখুন, আমরা বিজনেস অনেকেই করবো হবে, কিন্তু একটা বিজনেস করতে গেলে একটা ক্যাপিটাল লাগে। আমরা সেই ক্যাপিটালটা আগে ভেবে নিই না যে না শুরু করলেই হয়ে যাবে, না, বিজনেস কিন্তু এভাবে হয় না। আপনাকে একটা ক্যাপিটাল আগে জোগাড় করে রাখতে হবে বিজনেসের জন্য, এবং সেই ক্যাপিটালটা শুধুমাত্র একদিনের জন্য নয় যে আপনি আজকে বিজনেসটা শুরু করলেন ক্যাপিটাল লাগিয়ে পরে সেখান থেকে তুলতে শুরু করবেন নিজের বাড়ির কাজের জন্য বা নিজের সেভিংসের জন্য, তাহলে কিন্তু হবে না। আপনাকে বুঝতে হবে যে আপনি যে ক্যাপিটালটা বিজনেসের জন্য লাগাবেন, আগামী 1 বছর বা 2 বছর সেটার পিছনে কিন্তু আপনি সময় দেবেন, এবং দরকার হলে যদি আপনার কোনো আরও বেশি টাকা লাগে যাতে আপনার ব্যবসাটাতে টাকার ঘাটতি না পড়ে, সেই যোগানটাও আপনাকে রাখতে হবে। তাহলে কী করতে হবে আপনাকে? আপনার ইনভেস্টারদের সঙ্গে ঠিকঠাক যোগাযোগ রাখতে হবে, আপনার সঠিক পুঁজিপাটি জোগাড় রাখতে হবে। আমরা অনেক ক্ষেত্রেই মধ্যবিত্তরা কী করি, জমি জমা যা আছে বিক্রি করে দিই, হ্যাঁ, সোনা গয়না সব বিক্রি করে বন্ধক রেখে তারপরে কি করি, আমরা সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করি। কিছুদিন পর যখন ব্যবসার হাল খারাপ হয়ে যায় বা কোনো একটা মহামারী এসে দেখা দেয়, তখন আমরা ব্যবসাটা বন্ধ হয়ে যায় আমাদের। সেই ব্যবসা কিন্তু পরবর্তীকালে আর খুলতে পারি না। কিন্তু আমরা যদি একটা ব্যবসার জন্য ইমার্জেন্সি ফান্ড রাখি, আমাদের দৈনন্দিন লাইফের জন্য যেমন একটা ইমার্জেন্সি ফান্ড থাকে, ঠিক ব্যবসার ক্ষেত্রে একটা ইমার্জেন্সি ফান্ড অবশ্যই প্রয়োজন। ব্যবসার লাভ লস হতেই পারে, আপনার আজ লাভ হচ্ছে খুব ভালো কথা, কিন্তু যেদিন লস হবে সেদিন তো আপনার ফান্ডিং দরকার। আপনি যদি সেই লসের ঘাটতিটা পূরণ করতে না পারেন, তাহলে তো ব্যবসা আপনার আরও পিছিয়ে যাবে। তো সেই লসের ঘাটতিটা পূরণ করার জন্য যাতে ইমার্জেন্সি একটা ফান্ড থাকে, তার জন্য আপনাকে কী করতে হবে? বিভিন্ন ব্যাংকের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এবং যাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের সঙ্গে একটা গুডউইল নিজে রাখা, যাতে তারা বুঝতে পারে যে আপনার ব্যবসা করার ইচ্ছে আছে এবং আপনার ব্যবসার ওয়েটা ঠিকঠাক, তবেই তো তারা ঋণটা আপনাকে দেবে। তো সেই সমস্ত ঋণদাতাদের কাছ থেকে অবশ্যই আপনার গুডউইলটা মেন আগে দরকার। যদি সেটা রাখতে পারেন, দেখবেন আপনার ব্যবসায় কোনোদিন পুঁজির ঘাটতি হবে না। আর ব্যবসাতে একবার পুঁজির ঘাটতি হয়ে গেলে আপনি জানবেন আপনি কখনোই সেই ব্যবসা আর দাঁড় করাতে পারবেন না। সেকেন্ড কারণ বলবো ভুল পরিকল্পনা। এই ভুল পরিকল্পনা মানে কি? ধরুন আপনি একটা কোনো কাজ শুরু করছেন, যে কোনো বিজনেস, সে সোনার দোকান হতে পারে, মেডিসিনের দোকান হতে পারে, স্টেশনারি দোকান হতে পারে, খাবারের দোকান হতে পারে, যে কোনো বিজনেস বা ম্যানুফ্যাকচারিং বিজনেস হতে পারে। আপনার যদি বেসিক কনসেপ্ট না থাকে, আপনি যদি ব্যবসার নিজেই না জানেন ব্যবসা সম্পর্কে, অন্যকে দেখেছেন যে প্রচুর লাভবান হতে, সেই লোভে লোভে আপনি লেগে পড়লেন ব্যবসায়, তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। আপনাকে যে কোনো ব্যবসায় যে কোনো কাজ করতে গেলে আপনাকে আগে পরিকল্পনা করতে হবে, আলোচনা করতে হবে। দরকার হলে এখন অনেক ধরনের ট্রেনিং তৈরি হয়েছে দেশে, ট্রেনিং সেন্টার রয়েছে, তারা প্ল্যান দেয় নিজস্ব, আপনি সেই সব জায়গাতে কোচিং নিন, সময় দিন, কিছুদিন, 1 বছর 6 মাস সময় দিন, আপনি প্রপার সেই ট্রেনিংটা পেয়ে গেলে আপনার মধ্যে কনসেপ্টটা চলে আসবে তার সম্পর্কে। যখনই আপনি সেই ব্যবসা সম্পর্কে বা ম্যানুফ্যাকচারিং সম্পর্কে কনসেপ্টটা পেয়ে যাবেন, দেখবেন আপনার ক্ষেত্রে কাজ করতে অনেকটা সুবিধা হচ্ছে। আপনি যদি প্রপারলি সেই আলোচনাগুলো না করেন তাহলে কিন্তু কোনো দিন ব্যবসা করতে পারবেন না, কারণ উইদাউট প্ল্যানিংয়ে কোনো দিন ব্যবসা চলে না। হতে পারে আপনার প্রচুর টাকা আছে, প্রচুর টাকা থাকলেই কিন্তু যে ব্যবসায়ী করা যায় তা কিন্তু নয়। দেখুন, এমন অনেক ব্যবসায়ী আছে যাদের বাবার প্রচুর টাকা রয়েছে, কিন্তু তাদের ছেলেরা ব্যবসা করতে পারছে না। কারণ কি? তারা ব্যবসার কনসেপ্টটাই নেই তাদের মধ্যে, ব্যবসার ইন্টারেস্টটাই নেই তাদের মধ্যে। যদি আপনার সেই কাজ সম্পর্কে ইন্টারেস্ট না আসে, যদি সেই কাজটাকে ভালো না বাসতে পারেন, তাহলে আপনি যত ইনভেস্ট করুন আপনি কোনোদিন সাকসেস বিজনেসম্যান হতে পারবেন না। সাকসেস হতে গেলে আপনাকে সেই কাজের প্রতি রেসপেক্ট রাখতে হবে, কাজের প্রতি ফেথ রাখতে হবে এবং সঠিক পরিকল্পনা আপনার অবশ্যই রাখতে হবে, তবেই আপনি একজন প্রপার বিজনেসম্যান হতে পারবেন। থার্ড কারণ কি বলবো? মার্কেটিংয়ের অভাব। মার্কেটিং মানে কি বুঝতে পারছেন? আপনি একটা বিজনেস করছেন, আজকে একটা দোকান খুলেছেন বা একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি খুলেছেন, কজন চেনে আপনাকে? তার জন্য তো প্রপার মার্কেটিং দরকার আপনাকে। সেই জিনিসটা মানুষ জানাতে হবে মানুষকে, আপনাকে তো প্রচার রাখতে হবে। তার জন্য বিভিন্ন ধরনের বিনোদন বেরিয়েছে এখন, সোশ্যাল মিডিয়াতে বিনোদন রয়েছে, রাস্তায় রাস্তায় বিজ্ঞাপন দেওয়া যায় এখন, প্রচুর ব্যানার পোস্টার দেওয়া যায়। তারপর আপনার যারা পরিচিত আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখা, টোটাল মার্কেটিংটার দায়িত্ব কিন্তু আপনাকে নিতে হবে। যদি মার্কেটিংটা প্রপারলি করতে পারেন নিজের বিজনেস সম্পর্কে, দেখবেন আপনি ঠিক বিজনেস করতে পারছেন। কিন্তু ম্যাক্সিমাম বিজনেসম্যানরাই ফেলিওর হয় কেন? কারণ তারা প্রপারলি যোগাযোগ করতে পারে না, মার্কেটিং অভাব তাদের মধ্যে। তারা মনে করছে ব্যবসা করছে মানে তাদের বাইরের কাউকে দরকার নেই, একটা নিজেদের প্রচুর টাকা আছে চলো ব্যবসা হয়ে যাবে। না, এইভাবে ব্যবসা হয় না। ব্যবসার জন্য কিন্তু প্রচুর মানুষজন লাগে, তাদের সঙ্গে আলাপ আলোচনা করতে হয়, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হয় রীতিমতো। যতদিন না আপনি প্রপার মার্কেটিং করতে পারছেন ততদিন কিন্তু আপনি একজন সাকসেস বিজনেসম্যান কখনোই হতে পারবেন না। ফোর্থ কারণ কি বলবো? গ্রাহকের চাহিদা না বুঝে কোনো ব্যবসা শুরু করা।
ধরুন আপনার মনে হচ্ছে যে এখানে একটা ব্যবসা লাভবান হচ্ছে, কলকাতায় বা দিল্লিতে কোথাও দেখলেন, তো সেক্ষেত্রে আপনি দেখলেন যে তাহলে এই ব্যবসাটা আমার এখানেও করা যেতে পারে। আপনার এটা ভুল ধারণা, কিন্তু আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে এরিয়া নিয়ে ব্যবসাটা করতে চাইছেন সেইখানকার মানুষজন কী চায় বা কোন ধরনের মানুষের চাহিদা রয়েছে এখানে, সেই চাহিদা বুঝে আপনাকে সেই ধরনের ব্যবসা শুরু করতে হবে। ম্যাক্সিমাম ব্যবসাটাই কী হয়, আমরা চাহিদা না বুঝে শুরু করে দিই, সেক্ষেত্রে কী হয়, গ্রাহক থাকে না, গ্রাহক সংখ্যা কমে যায়। আর গ্রাহক সংখ্যা না থাকলে আপনি কী করবেন ব্যবসায়? যদি আপনি একটা ব্যবসা শুরু করছেন, তার যদি সেই গ্রাহকই না থাকে আপনার এরিয়ার মধ্যে, তাহলে তো আপনি ফেলিওর। তো আপনাকে আগে কী করতে হবে, গ্রাহকের চাহিদাটা সবসময় মাথায় খেয়াল রাখতে হবে আপনাকে। ফিফথ এবং মেন কারণ বলবো ব্যবস্থাগত ত্রুটি। দেখুন, একটা ব্যবসায় শুরু করুন আর যাই করুন আপনি, আপনাকে প্রথমে মনে রাখতে হবে টিম। আপনি তো একা কিছু করতে পারবেন না, আপনার সঙ্গে একটা টিম ম্যানেজমেন্ট দরকার। দেখুন, বড় বড় কোম্পানি ডুবে গেছে কিন্তু বড় বড় টিমের অভাবে, সঠিক প্রপার ম্যানেজমেন্ট পায়নি অথবা ম্যানেজিং কোম্পানি ঠিকঠাক নেই, এই কারণের জন্য প্রচুর বড় বড় কোম্পানি টাকা থাকতেও ডুবে গেছে তারা। তো সেই কারণে টিম একটা বড় ম্যাটার করে। আপনি যে টিমটা প্রপারলি কাজে লাগাবেন, যার সঙ্গে আপনি থাকবেন বা যাকে নিয়ে কাজগুলো করবেন, তাদেরকে প্রপার ট্রেনিং কিন্তু আপনাকে দিতে হবে এবং ম্যানেজমেন্ট সম্পর্কে তাদের যে অভিজ্ঞতা সেটা অবশ্যই থাকা প্রয়োজন। আমরা অনেকেই মনে করি যে আমরা নতুনরা কেন কাজ পাই না। একটা জিনিস বুঝতে হবে, দেখুন, একটা নতুন লোক আর একটা অভিজ্ঞ লোকের মধ্যে পার্থক্য অনেকটাই। একটা অভিজ্ঞ লোক জানে যে কোনটা খারাপ কোনটা ভালো ব্যবসার জন্য, কিন্তু এটা প্রপারলি নতুন লোকের পক্ষে সেটা জানা সম্ভব নয়। তাই নতুনদেরকে অবশ্যই আগে ট্রেনিং নিতে হবে অভিজ্ঞ লোকেদের সঙ্গে, তারপর তাদেরকে সেই কাজে নিয়োগ করতে হবে। যদি আপনি প্রপার সব নতুন লোক দিয়ে কাজ শুরু করতে চান, দেখবেন আপনার বিজনেস দাঁড়াতে অনেক সময় লেগে যাবে, হয়তো বিজনেস নাও দাঁড়াতে পারে। কিন্তু আপনি যদি প্রপার অভিজ্ঞ টিম নিয়ে আপনার বিজনেস শুরু করেন, সেক্ষেত্রে দেখবেন আপনার বিজনেসে গ্রোথ হচ্ছে এবং তারা কোনটা কখন লাগবে, কি করলে বিজনেস দাঁড়াবে, ফিনান্সিয়াল দিকটা তারা খেয়াল রাখবে, সব কিছু খেয়াল রেখে তারা বিজনেসটাকে আপনার স্ট্যান্ড করানোর চেষ্টা করবে। তো এই যে পাঁচটা কারণ বললাম, এই পাঁচটা কারণ যদি আপনি মেনে না চলেন তাহলে কিন্তু বিজনেস ফেলিওর, এবং ম্যাক্সিমাম বিজনেস ফেলিওরের ক্ষেত্রে এই পাঁচটা মেন কারণই দায়ী। আপনি নিজে একবার ভেবে দেখুন যে এই পাঁচটা কারণে কিন্তু আমাদের ব্যবসায় পতনের কারণ। তো আপনি যদি ব্যবসায় উন্নতি করতে চান, সাকসেস করতে চান, যদি চান একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে, তাহলে এই পাঁচটি বিষয়ের উপর সবার আগে আপনাকে জোর দিতে হবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক ও শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।